চার আট দু হাজার পঁচিশ তারিখে কলকাতা S T F crime monitoring cell এবং ফারাক্কা থানার যৌথ তৎপরতায় সূত্রের ভিত্তিতে অভিযান চালিয়ে ফারাক্কা ব্যারেজ নাকা পয়েন্ট এলাকা থেকে দুই ব্যক্তিকে আটক করা হয়। আটক হওয়া ব্যক্তিরা হলেন মোহাম্মদ জিয়াউর রহমান, পিতা আব্দুল ওয়াজেদ, গ্রাম দক্ষিণ লক্ষ্মীপুর, থানা কালিয়াচক, মালদা; সাজেদা বিবি মণ্ডল, স্বামী শাহাবুদ্দিন মণ্ডল, গ্রাম নতুন গোয়ারা, থানা চাকদহ, নদিয়া।
ইনপুট পাই, তারপরে আমাদের পুলিশ জেলার সেটা সেই ইনফরমেশনটা সেই ইনফরমেশনের গত করি
তাদের তল্লাশি চালিয়ে দুটি স্বচ্ছ প্লাস্টিকের প্যাকেট থেকে সাতশো ষাট গ্রাম ব্রাউন সুগার উদ্ধার করা হয়।
এবং
এরপর উভয়কে গ্রেপ্তার করা হয়েছে এবং একটি নির্দিষ্ট মামলা রুজু করা হয়েছে।
অ্যাপ্রিহেন্ড করে সার্চ সাতশো
আজই ধৃত দুজনকে আদালতে পেশ করা হবে এবং সাত দিনের পুলিশ হেফাজতের আবেদন জানানো হবে।
এবং তাদেরকে
জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV.
Start করা একটা ইনপুট পাই, তারপরে আমাদের জঙ্গিপুর পুলিশ জেলার ক্রাইম সেল এবং ফারাক্কা পিএস সেটাকে ডেভেলপ করে সেই ইনফরমেশনটা এবং এক্সিকিউট করে। সেই ইনফরমেশনের ভিত্তিতে গতকাল বিকেলে আমরা দুজনকে অ্যাপ্রিহেন্ড করি। তারা মালদার দিক থেকে আসছিল। তার মধ্যে একজন হলো মোহাম্মদ জিয়াউর রহমান, বাড়ি হচ্ছে কালিয়াচক, এবং সাজেদা বিবি মণ্ডল, বাড়ি হচ্ছে চাকদা, নদিয়া। তো এদেরকে অ্যাপ্রিহেন্ড করি। তারপরে এদের কাছে সার্চ করার পর টোটাল সাতশো ষাট গ্রাম ব্রাউন সুগার আমরা পাই এবং তাদেরকে অ্যারেস্ট করা হয় এবং স্পেসিফিক কেস স্টার্ট করা হয়েছে।
কোথা থেকে স্যার করা হয়েছে?
আমাদের যে ফারাক্কা ব্যারেজের পরে যে নাকা পয়েন্ট আছে, সে নাকা পয়েন্টের কাছ থেকে।
কখন করা হয়েছিল স্যার?
কালকে বিকেলে।
তার আজকে জমি পাঠাচ্ছেন?
না, তো এনডিপিএস কোর্ট বহরমপুর যাবে।
কতদিনের রিমান্ড?
রিমান্ড চেয়েছেন তাদের?
হ্যাঁ, রিমান্ড চেয়েছি।
কতদিনের স্যার?
সাত দিন।
স্যার, এদের পিছনে
আমরা তদন্ত করে দেখছি যে কোথা থেকে মালটা নিয়ে এসেছিল এবং কোথায় ডেলিভারি করছে, এটা পুরোটাই আমরা তদন্ত করে দেখছি।
কত গ্রাম কত গ্রাম হেরোইন ধরা পড়েছিল?
কস্টিং কস্টিং কত হবে মোটামুটি?
সাতশো ষাট গ্রাম, মোটামুটি সাত লাখ টাকা।
ঠিক আছে।